আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি চলে আসলাম টাঙ্গাইলের সেই বিখ্যাত 201 গম্বুজ মসজিদে। এই মসজিদটি আজ আমি আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে দেখাবো। মসজিদে প্রবেশ করার আগে কিছু নির্দেশনা বলি লেখা আছে, এগুলো পড়ে নিলে আপনাদের জন্য ভালো। আর অবশ্যই মনে করে অজুটা করে নেবেন। 201 গম্বুজ মসজিদ টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলা দক্ষিণ পাথালিয়া গ্রামে এই মসজিদটি তৈরি করা হয়েছে। ইতিমধ্যে এই মসজিদটি পৃথিবীর শতাধিক সংখ্যক গম্বুজ বিশিষ্ট মসজিদের স্বীকৃতি পেয়েছে। মিনারের উচ্চতার দিক দিয়ে এই মসজিদটির অবস্থান দ্বিতীয়। মসজিদের ছাদে সর্বমোট 201টি কারুকার্যময় গম্বুজ থাকার কারণে মসজিদটি 201 গম্বুজ মসজিদ নামে পরিচিতি লাভ করে। 2013 সালে জানুয়ারি মাসে মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে 15 বিঘা জমির উপরে বিশাল এই মসজিদের নির্মাণ কাজ শুরু হয়েছিল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।